আসসালামু আলাইকুম, ইউনিভার্স কম্পিউটার কেয়ারের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আর যারা under 30 graphics design, web design, web development, video editing, programming সহ অফিসিয়াল বিভিন্ন ধরনের কাজ যেমন Microsoft Word, Excel, PowerPoint, offline এবং অনলাইনের digital marketing, affiliate marketing, online marketing বা সিপিএ মার্কেটিং এর কাজ প্রফেশনালভাবে করতে চাচ্ছেন, তাদের জন্য আমরা বরাবরই কিছু laptop দেখে থাকি। তাই আজকে তেমনই একটি laptop নিয়ে কথা বলবো। আমার হাতে যে laptop টি আছে এটি ডেল ব্র্যান্ডের একটি laptop, Dell Latitude সিরিজের একটি laptop. এটি মডেলটি হচ্ছে 7490। এটি কোর i5-এর 8 জেনারেশন। এটি কনফিগারেশন হচ্ছে কোর i5-এর 8 জেনারেশন, 8 GB DDR4-এর 2400 বাসের র্যাম, 256 GB M.2 NVMe SSD use হয়েছে। এটির ডিসপ্লে 14 ইঞ্চি, একেবারে ন্যানো বেজেল। এটাতে আপনারা অনায়াসে 3 থেকে 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ হিসাবে পেয়ে যাবেন। এটি ইউনিভার্স কম্পিউটার কেয়ার থেকে কালেক্ট করতে পারবেন মাত্র 27,000 টাকা। 27,000 টাকা হলেই ইউনিভার্স কম্পিউটার কেয়ার থেকে কালেক্ট করতে পারবেন। এছাড়াও আমাদের স্টকে বিভিন্ন ব্র্যান্ড, বিভিন্ন মডেল, বিভিন্ন কনফিগারেশনের laptop হবে। বিস্তারিতর জন্য বা অর্ডারের জন্য কল করুন। আসসালামু আলাইকুম।